কাস্টাডি, কাস্টাডি মানে যেখানে মানুষ থাকে, মানুষ মানে যারা অপরাধ করে থাকে, মানুষ মানে অপরাধ, যারা অপরাধীরা থাকে।
হঠাৎই খানাকুল থানায় ভিড় স্কুল ছাত্রছাত্রীদের। তাদের শিক্ষকেরা তাদের নিয়ে কেন ছুটলেন খানাকুল থানায়? তাদের নিয়ে প্রায় এক ঘন্টা সময় কাটালেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। তাদেরকে বোঝাতে হিমশিম খেতে হলো পুরো খানাকুল থানার টিমকে। কি হয়েছিল এদিন খানাকুল থানায়? শুক্রবার ঘড়ির কাঁটায় তখন দুপুর দুটো। খানাকুল থানা প্রাঙ্গণে এসে ভিড় জমালেন খানাকুলের চালতাপুর হাই স্কুলের স্কুল পড়ুয়ারা। তাদের শিক্ষকেরা তাদের সঙ্গে করে নিয়ে এলেন খানাকুল থানায়। খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান ও তার পুরো টিম দীর্ঘক্ষণ ওই ছাত্রছাত্রীদের সাথে কথা বলেন। থানার কি কি কাজ, পুলিশের সাথে সাধারণ মানুষের তথা ছাত্রছাত্রীদেরও বন্ধুত্বপূর্ণ মেলবন্ধন করতে এই কর্মসূচি নেওয়া হয়েছিল। পুরো খানাকুল থানাটি ওই ছাত্রছাত্রীদের ঘুরে দেখানো হয়, কোথায় কী কী কাজ করা হয় সেটাও দেখানো হয়। সম্প্রতি ভয়াবহ বন্যা কাটিয়ে উঠেছে খানাকুল। সমাজকর্মী হিসাবে খানাকুল থানার ভূমিকা ছিল অনস্বীকার্য। তাই সমাজের সব রকম কাজেই পুলিশ অগ্রণী ভূমিকা পালন করে থাকে। সেই সমস্ত ভূমিকাই ছাত্রছাত্রীদের মধ্যে তুলে ধরলেন খানাকুল থানার ওসি মুন্সি হামিদুর রহমান। পাশে বসে বেশ উপভোগ করলেন খানাকুলের চালতাপুর হাই স্কুলের শিক্ষকেরাও।
কাস্টাডি, কাস্টাডি মানে যেখানে মানুষ থাকে, মানুষ মানে যারা অপরাধ করে থাকে, মানুষ মানে অপরাধ, যারা অপরাধীরা থাকে।
হ্যাঁ, এটা জেলখানাতে তালা মারা থাকে, ভেতরে যারা অপরাধী হয় সে অপরাধীরা এখানে থাকে। এটা হচ্ছে মেল হাজত, যেখানে পুরুষ মানুষরা থাকে। একজন আসামি আছে ভেতরে। এটা হচ্ছে আমাদের সেরেস্তা রুম। সেরেস্তা রুমে এসো।
আর এইখানে হচ্ছে টেবিল ডিউটি অফিসার। তোমাদের যদি কোনো কখনো ফোন হারিয়ে যায়, কিছু হয়, সমস্যা হয়, তাহলে তোমরা এসে এইখানে জানাবে। এই টেবিলে যে স্যার বসবে সেই স্যারকে জানাবে যে স্যার স্যার আমার এটা হয়েছে, স্যার কি করব, তোমার সাথে অন্যায় হলে সঙ্গে সঙ্গে ওখানে এসে ওই স্যারের কাছে এসে জানাবে। ওইখানে দেখবে একটা সাইবার হেল্প ডেস্ক আছে। তোমরা ফেসবুক করেছো, তোমরা হোয়াটসঅ্যাপ করেছো, চেনো না কাউকে, ভুলভাল কিছু করেসপন্ডেন্স করে ফেলেছো, চ্যাটিং করে ফেলেছো, যে বিপদে পড়ে গিয়েছো, তোমাদের বাবা মাদের বাবার দেখবে অ্যাকাউন্ট থেকে টাকা চলে গেছে, এই সমস্ত বিষয় নিয়ে আলো যদি জানার থাকে তাহলে ওইখানে নিচে একটা সাইবার হেল্প ডেস্ক বলে একটা হেল্প ডেস্ক আছে। আর এখানে চব্বিশ ঘন্টা মহিলাদের নিরাপত্তার জন্য, বাচ্চাদের জন্য একটা রুম আছে। সেই রুমটার নাম হচ্ছে চাইল্ড ফ্রেন্ডলি কর্নার। বুঝতে পেরেছো? আর কিছু? কেন ভয় লাগে? এই ছেলেরা, ছেলেদের বলছি, বড় হয়ে পুলিশ কে কে হবে? কারো হওয়ার ইচ্ছা আছে? মেয়েরা কারোর হওয়ার ইচ্ছা আছে?
আছে? কেন পুলিশ না, পুলিশ কেন হবে না? এই একমাত্র ডিপার্টমেন্ট যেখানে সামাজিক সামাজিক কাজ প্রচুর করা যায়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তুমি যদি মনে করো সমাজ কল্যাণমূলক কাজ করব, একমাত্র ডিপার্টমেন্ট এটা। অন্যদের রেস্ট আছে, আমাদের চব্বিশ ঘন্টা আছে। আমরা তার আগে বন্ধ হবে। এখানে চব্বিশ ঘন্টাই লোক আসে। তুমি স্কুলে যেতে গেলে স্কুলের টাইমে যেতে হবে, কোর্টে যেতে গেলে কোর্টের টাইমে যেতে হবে। কিন্তু ইমার্জেন্সি বিভাগ যেগুলো আছে সেগুলোতে আমরা একটা ইমার্জেন্সি বিভাগে, আমাদের কোনো সময় বন্ধ হয় না। তুমি রাতে যদি সমস্যা করো পড়ো, রাতে ফোন করবে থানায়, দেখবে কোনো না কোনো স্যার ফোন ধরছে, হ্যাঁ বলুন কি সমস্যা, দেখবে তোমার কিছুক্ষণের মধ্যেই তোমার বাড়ির কাছে পুলিশ গিয়ে হাজির হয়ে গেছে। পাও তোমরা এগুলো দেখতে পাও? দেখেছো যে কোনো এলাকায় কিছু হলে পুলিশ যায় সেখানে? কেন পুলিশ ঘুরছিল কেন? হুম, বাড়ি বাড়ি ঘুরছিল, খাবার দিয়ে আসছিল, দেখেছো তোমরা? বোটে করে গেছিল তোমাদের এলাকাতে, দেখতে পেয়েছো? কেন গেছিল পুলিশ? বিপদ, তাহলে বিপদ থেকে রক্ষা করা কারা করে, কিসের জন্য করে তারা? সমাজ বন্ধু। তাহলে পুলিশ মানে আজকে নতুন সংজ্ঞা তোমরা শিখলে, পুলিশ একজন সমাজ বন্ধু, ঠিক আছে? তাই না? তাদের আঠারো বছর বয়স হয়নি, তাদেরকে বিয়ে দিয়ে দেয়। তো পুলিশ দেখবে তোমাদের স্কুলে স্কুলে গিয়ে বলে না বাল্য বিবাহ দেওয়া যাবে না। বিভিন্ন প্রোগ্রামের মাধ্যম দিয়ে। তারপরে দেখবে রাস্তায় সেফ ড্রাইভ সেভ লাইফ করে পুলিশ। কেন করে? মাথায় হেলমেট পরে চলুন, নাহলে জীবন বাঁচবে। তো এগুলো তো পুলিশের, পুলিশ করে কেন? এগুলো সমাজ সচেতনতার জন্য করে, তাই না? তারপরে দেখবে এই তোমরা মোবাইল ইউজ করছো, বিভিন্ন মোবাইলে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এখান দিয়ে নতুন কারোর সাথে পরিচয় হলো, তাকে তুমি চেনো না জানো না, তার সঙ্গে সমস্ত রকম ভিডিও কলিং শুরু করে দিলে, চ্যাটিং করতে শুরু করে দিলে, তারপরে তুমি একদিন বিপদের মধ্যে পড়ে গেলে। এসব শোনো তোমরা, গল্পগুলো শোনো, জানতে পারো। তো এইগুলো নিয়ে সচেতন সচেতনতামূলক প্রোগ্রাম করে পুলিশ। তাহলে পুলিশ হলো আসলে কি? একজন সমাজ বন্ধু। ছিল না কি ধারণা ছিল আগে? পুলিশ ও বোধহয় মঙ্গল গ্রহে থাকে বা চাঁদে চাঁদে থাকে, ওদের সাথে কথা বলা যাবে না, ওরা মানুষের পর্যায়ে পড়ে না, ওরা অন্য জগৎ থেকে এসেছে, তাই না? আজকে পুলিশের, পুলিশ এটা কি কাজ, এই কাজটাকে কি বলা হয়? সমাজ কল্যাণমূলক কাজ, তাই কি?
তো তোমরা আজকে যেখানে ভিজিট করতে এসেছো, একটা নতুন কনসেপ্ট নিয়ে যাও যে এই থানা তেমনি ভাবে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যারা অপরাধ করছে এবং আমরা সমাজ বন্ধু। কেন পুলিশ সমাজ বন্ধু?
আমাদের সেবা করে।
কি সেবা করে? সেবা তো অনেকেই করে। কি ধরনের সেবা করে পুলিশ? পুলিশ যেমন অপরাধকে দমন করে, তেমনি সামাজিক অবক্ষয় যদি হয় পুলিশ বিভিন্ন কার্যকলাপের মধ্যে দিয়ে সমাজের ওই অবক্ষয়গুলোকে যাতে ঠিক করা যায় সেগুলো নিয়ে সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম স্কুলে স্কুলে গিয়ে, গ্রামে গ্রামে গিয়ে মানুষকে বোঝানো।
আরে ইয়ার।
তোমরা দেখতে পাও তোমাদের স্কুলে স্বয়ংসিদ্ধদের পুলিশ যায়, দেখেছো? হ্যাঁ দেখেছো? এটা কি কাজ? ওখানে তো চোর থাকে না, স্কুলে চোর থাকে না, তাহলে পুলিশ যায় কেন স্কুলে? এটা সমাজ সচেতনতামূলক সচেতনতামূলক কাজ। এসছো? মাস্টারমশাই কে আছে? থানাতে কি দেখতে এসছো? বলো। কি থানা ভিজিট করতে এসেছিল কি? হ্যাঁ বলো, কেউ বলতে পারবে থানা ভিজিট কেন করতে এসছো? হ্যাঁ, থানাতে কি কাজ? সমাজ বন্ধু, সমাজের কতগুলো বন্ধু আছে জানা আছে? সমাজ বন্ধু কারা কারা কে বলতে পারে? ডাক্তার কি আছে? হ্যাঁ, ডাক্তার কি আছে? ডাক্তারকে কি বলে?
ভয় পাচ্ছিস নাকি?
হ্যাঁ, আমি পোশাক পরে নেই তো, ভয় পাওয়ার তো কিছু নেই। ডাক্তার সমাজ বন্ধু।